মাত্র একটি সিগারেট, যার আগুনে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে গ্রিসের চিওস দ্বীপে। গত ২৯ জুন রোববার শুরু হওয়া আগুনে পুড়ে গেছে ১০,০০০ একরেরও বেশি বনভূমি ও চারণভূমি। বুধবার আগুন নিয়ন্ত্রণে আসলেও দমকল কর্মীরা এখনও পুনরায় ছড়ানো আগুন নেভাতে কাজ করছেন। পুলিশের অভিযানে এক জর্জিয়ান নারীকে গ্রেফতার করা হয়েছে, যাকে সিগারেট ফেলতে দেখা গিয়েছিল আগুনের সূত্রপাত হওয়া স্থানে। চিওসের পর বুধবার বিকেলে গ্রিসের আরেকটি দ্বীপেও নতুন দাবানল শুরু হয়। দমকল বিভাগ জানায়, আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং স্থানীয়দের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। একই সঙ্গে গ্রিসের কিট ও হালকিদিকি অঞ্চলেও আগুন ছড়িয়ে পড়েছে, যেখানে শত শত দমকল কর্মী আগুন নেভাতে কাজ করছেন। রয়টার্স জানায়, ঝড়ো আবহাওয়া দাবানল নিয়ন্ত্রণে বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে। কিছু জায়গায় আগুন নিয়ন্ত্রণে এলেও নতুন করে জ্বলে উঠছে, যা পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। সংশ্লিষ্টরা মনে করছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে এবারের দাবানল অতীতের তুলনায় অনেক ভয়াবহ আকার ধারণ করছে। দাবানলের শিকার হয়েছে ইউরোপের অন্যান্য দেশও। জার্মানির সাক্সনি রাজ্যের বনভূমিতে আগুনে দুজন গুরুতর আহত হয়েছেন এবং শতাধিক মানুষকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া স্পেনের কাতালোনিয়ায় দাবানলে দুই কৃষকের মৃত্যু হয়েছে, যেখানে ১৬,০০০ একর জমি পুড়ে গেছে। রয়টার্সের প্রতিবেদনে আরও জানা যায়, ছাই ও ধোঁয়ার বিশাল কুণ্ডলী ৪৫,০০০ ফুট উপরে ছড়িয়ে পড়েছে, যা কাতালোনিয়ায় রেকর্ডকৃত অন্যতম বড় দাবানল। Sharif Rahat, news desk, Hello Bangla.